Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 7টা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি কিছুটা হলেও ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেছি আজকে 6:30টার দিকে। উঠে কিছুটা সকালের কাজকর্ম করে নিয়ে তারপরে মেয়েকে সকালে টিফিন করে দিলাম। আর ও সকালে কিচ্ছু খেতে চায় না, তো ওই জন্য জ্যাম পাউরুটিটা দিলাম, তাহলে না খেয়ে নিবে। রান্নাঘরে এখনও বাসন টাসন কিছু মাজা হয়নি, শুধু গ্যাসটা মুছে ওকে পাউরুটিটা সেঁকে দিলাম। এখন বাসনগুলো মেজে নিয়ে ঘরটা মুছে আমি স্নান করে নেব। আর আজকে সকাল থেকে দেখছি বৃষ্টি হচ্ছে একটু পরপরই, আর আকাশটা প্রচণ্ড মেঘলা হয়ে আছে। তো ওই জন্য আজকে আর পুরো উঠোনটা মুছলাম না, একটু করে সামনেটা মুছে দিলাম। তো তারপরে বাকি কাজকর্ম করে স্নানটা সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। তো আজ তো বৃহস্পতিবার, তো ওই জন্য একটু আলপনা দিয়ে নিচ্ছি। তো প্রত্যেক বৃহস্পতিবারই আলপনা দিই, কিন্তু যেদিন খুব তাড়াহুড়োর মধ্যে থাকে সেদিন না অতটা দিতে পারি না, অল্প করে কোনো রকম দিয়ে পুজোটা করে নিই। তো আজকে বেশ হাতে অনেকটা সময় রয়েছে, তো ওই জন্য না একটু ভালো করে আলপনা দিচ্ছি। আর আমার আলপনা দিতে খুব ভালো লাগে। তো এখন আলপনাটা দিয়ে তারপরে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিব। আর আজকে ছেলে এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে এখনও ওঠেনি। আর আজকে সকাল সকাল দুধওয়ালাকে দেখতে পেয়ে একটু দুধ নিয়েছি। তো আজকে বৃহস্পতিবারের দিন, দিনটাও ভালো আছে, তো ওই জন্য মা মনসাকে একটু দুধ কলা দিলাম। আর প্রত্যেক সোমবারে তো ভোলানাথকে দুধ দিতেই পারি না, কারণ দুধওয়ালা যখন এসে দুধ দিয়ে যায় তখন আমার পুজোও হয়ে যায়। তো এই যে মা লক্ষ্মীর ঘট বসিয়ে দিয়েছি, আর আমার পুজো করে পাঁচালি পড়াও হয়ে গেছে। তো পুজো দিয়ে এসে তারপরে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো ভাত হয়ে গেছে, এখন করব মাছের ঝোল। আর আজকে মেয়ে স্কুল যাবে না, আমি যেতে না করলাম, কারণ একটু পরপরই দেখছি বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য বললাম থাক আজকে আর যেতে হবে না। তো ওই জন্য না আমার অতটা তাড়াহুড়ো নেই, তো ওই জন্য আজকে সকাল সকাল আগে পুজোটা দিয়ে নিলাম। আর মেয়ে যদি স্কুল যেত তাহলে আর সকালে আমার পুজোটা দেওয়া হতো না, কারণ আমাকে আগে রান্নাটা করতে হতো। আর এদিকে আমার হাজব্যান্ড নিয়ে আসছে হচ্ছে আমাদের জন্য পুরি। তো ও তো সকালে এগুলো খাবার পছন্দ করে না, কারণ ওর সকালে ভাতই লাগে। তো আমার আবার সকালে না এইসব খাবারই খেতে ভালো লাগে। আর আমাদেরকেও সকাল সকাল এগুলো খাবার খেতে দিতে চায় না। তো কদিন ধরেই বলছিলাম যে পুরি খেতে ইচ্ছে করছে, তো ওই জন্যই নিয়ে আসছে। আর এই যে এখন বাজে হচ্ছে 10টা বাজতে 10 মিনিট বাকি। মেয়েকে এখনই মাস্টার পড়িয়ে গেল, তো মেয়েকেও দুটা দিয়ে দিলাম। তো মেয়ে যে এখন খাচ্ছে, আর আমার পাপা এখন ঘুম থেকে উঠলো, উঠে এই যে ব্রাশ করছে। আর এই যে দেখো বাইরে এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে।
আর ওদিকে রান্নাঘরে আমি মাছ ভাজা বসিয়ে আসছি। তো মাছ ভাজা হতে হতে আমার এদিকে ব্রেকফাস্ট করাও হয়ে গেছে। তো এখন মাছটা ভেজে নিয়ে আগে করব মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, তারপরে করব মাছের ঝোল। তো মাছটা ভাজা করে তারপরে এদিকে বাঁধাকপির ঘন্টটা বসিয়ে দিলাম। আর এদিকে এই যে একটু মেয়ে ফুল নিয়ে আসছে, তো দেখি একটু ফুলের বড়া করে দিব ওকে। তো প্রতিদিনের মতন আবারও বলছি, তোমরা যারা আমার Video দেখছো, আমার Video যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট অবশ্যই করো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে 7টা। তো মার্চের 2 তারিখে আমার একটা দেওরের বিয়ে রয়েছে, তো তারই বিয়ের নিমন্ত্রণের কার্ড এটা। তো একটু আগে এসেছিল, তো নিমন্ত্রণ করে গেল, তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। তারপরে এই যে ছেলে মেয়ের জন্য করছি এখন হচ্ছে ম্যাগি। তো আজকে দুপুরের পর না কোনো Video তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ যে ভিডিওগুলো আমি করেছিলাম তো সেগুলো সব ডিলিট হয়ে গেছে, তো ওই জন্য আর শেয়ার করতে পারলাম না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা।